আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে শুরু করতে হবে যে কোনো কিছু। আপনি যদি কিছু করতে,
আর এখানে আরও দুটো আছে, তিনটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, তো এই দুটো আছে, এই দুটো রেডি হচ্ছে। এখানে আনারস,
এখানে যে আমার লেবু, সারা বছর আমার লেবু আমি তুলতেছি। আলহামদুলিল্লাহ্ এখন লেবুর দাম ভালো, আমি 100 লেবু 300 টাকা করে বেচতেছি।
এখানে আজকে রোদ ওরকম নাই, তো যার কারণে শুকাইতে একটু লেট হচ্ছে, কিন্তু পরিষ্কার দেখুন, অল টাইম এরকম পরিষ্কার রাখি আমরা।
আর আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যে কোনো কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করাটা আবশ্যক, শুকরিয়া আদায় করতে হবে, কারণ আপনাকে হচ্ছে আল্লাহ বিপদ দিবে আর আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করবেন। শুধু আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় পরিশ্রম করতে হবে, হতাশাগ্রস্ত হওয়া যাবে না। যেটা গোল আছে জীবনের সেই গোলের দিকেই যাইতে হবে, যা কিছুই হোক না কেন। যখন আপনি বুঝবেন সময়টা খারাপ যাচ্ছে, হ্যাঁ খারাপ সময়ে যাচ্ছে, আপনাকে অনেকেই ছাড়ে চলে যাচ্ছে, আপনাকে অবজ্ঞা করতেছে, সব দিক দিয়ে বিপদ আসতেছে, তখন বুঝবেন যে হচ্ছে আল্লাহ আপনাকে হয়তোবা সামনে কিছু দিবেন, ঠিক আছে। আল্লাহ যে মানুষকে দেন তার আগে কিন্তু বিপদ দেন। তো আমারও সেরকম একটা সময় গেছে, এখন যাচ্ছে আর কি। তো আমি অনেকটা কাটায় উঠছি। দেখি আমার গরুগুলা খুব সুন্দর ঘাস খাচ্ছে। আর এটার ওইটা হচ্ছে বাছুর, এটাকে আমি ছোট বলে ডাকি, এর নাম হচ্ছে ছোট। আর ওইদিকে আমার যেটা আমি প্রথম গরু কিনছিলাম ওই গরুটা, লাল গরুটা ওইখানে। তো গরু আমরা আসলে আগে থেকেই পালন করতাম, আমার মা পালন করতো গরু আগে থেকেই। তো সেটা দিয়ে আগে আমরা ঘাস কাটতাম, তো সেটা থেকে আমাদের আগে থেকেই হচ্ছে কিছু অভিজ্ঞতা আছে গরু পালনে। গরু, ছাগল, ভেড়া এগুলো পুষতো আমার দাদি, পুষতো আমার মা পুষতো। তো সেটা কিছুটা আছে অটোমেটিক্যালি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আপনাকে শুরু করতে হবে যে কোনো কিছু। আপনি যদি কিছু করতে চান, সিদ্ধান্ত নিলেন যে হচ্ছে আপনি একটা জিনিস করবেন, তো সেটা আপনি শুরু করেন। কারণ আপনি যদি বিপদে যদি না পড়েন, কিংবা আপনি ওইখানে যদি আপনি লস না করেন, ঠিক আছে, ওখানে আপনার চড়াই উতরাই না আসে, তাহলে তো আপনি শিখবেন না, বাস্তবতায় শিখবেন না। জানবেন যে হচ্ছে এখানে এই সমস্যাটা হইতে পারে, ওই সমস্যাটা হইতে পারে, কিন্তু যখন অ্যাকচুয়ালি সমস্যাটা আসবে এবং ওই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন, তখন আপনি অনেক কিছু সমাধান করতে পারবেন। আমরা তো শ্রম দিচ্ছি, তো ফলন দেওয়ার মালিক আল্লাহ। আর অনেকে হচ্ছে লিচু কীভাবে ফলন হবে, এটা হবে সেটা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করেন, কিন্তু অ্যাকচুয়ালি ফলন দেওয়ার মালিক আল্লাহ। আপনাকে জাস্ট কিছু নিয়মকানুন মানতে হবে আর শ্রম দিতে হবে। এই যে এখানে এই ইয়া গাছটা, পেঁপে গাছটা এমনিতে হয়েছে। এখানে এই যে প্রথম পেঁপে পাকছে, এটা আমি আজকে তুলে নিয়ে যাব। আর এখানে এই যে আমার লেবু, সারা বছর আমার লেবু আমি তুলতেছি। আলহামদুলিল্লাহ্ এখন লেবুর দাম ভালো, আমি 100 লেবু 300 টাকা করে বেচতেছি। আর সামনে হচ্ছে দাম হয়তো আরও বাড়তে পারে। এবং আমি এখন লেবু একটু কম ছিটতেছি, আর গাছগুলা একটু আমি সবল করে নিচ্ছি। এই যে এখানে আমার হচ্ছে পেঁয়াজ এবং হচ্ছে শাক, এগুলা আমি লাগাইছিলাম। তো এগুলা হচ্ছে এখানে আপনারা ফলন দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে পেঁয়াজ। আর এদিকে দুই প্রকার শাক, লাল শাক এবং এটা হচ্ছে মূলা শাক কিংবা ঢেরুয়া শাক। এদিকে হচ্ছে বেগুনের গাছ, যেদিকে বেগুনের গাছ, এখানে বেগুনের গাছগুলা। তো আমি আরও কিছু গাছ লাগাবো, যেমন করলা, শসা। যেখানে বেগুনের গাছগুলো, ওই সাইডের গাছগুলো একটু বড় হয়েছে। তো এর ফাঁকে আমি হচ্ছে টমেটো গাছ লাগাই দিব। আমি টমেটোর চারা নিয়ে আসছি। আর এদিকে একটা ভুঁই আছে, এই ভুঁইটা আমরা হচ্ছে এদিকে ভুঁই বলি, অ্যাকচুয়ালি জমিকে আমরা ভুঁই বলি, যেটা আবাদ করবো ওটাকে ভুঁই বলি। এই যে এটা হচ্ছে, এটা আমরা রেডি করব, আজকে হবে না, কাল পরশুর মধ্যে। যেখানে সিমের গাছ, এই যে আমি অলরেডি মুরগির এখানে লাগাইছি। এখানে তিনটা মুরগি, এ দুইটা হচ্ছে দেখি, একটা মোরগ, এই যে এটা মোরগ, আর ওইদিকে একটা ভুঁই, এটা রেডি করা হয়েছে, এটাতে আমরা হয়তো বা শাক ফেলবো। আর এদিকে হচ্ছে আমি তো মনে করেন যে হচ্ছে আম খাচ্ছি, আম লাগাইছি, এটা কাটিমন, এই যে এটা এইবারে লাগাইলাম, এক সপ্তাহ হচ্ছে। এই যে আমার গেটের সাইড দিয়ে এখানে বড় গাছ ছিল আকাশমণি, এই গাছগুলো আমি উঠে দিছি। এখানে আমি জামের গাছ এবং কিছু ফলাদি গাছ লাগাবো। আমি এই যে এখানে ফুলের গাছ লাগাইছি, সৌন্দর্য। এটা হচ্ছে, এটাও এক সপ্তাহ আগে লাগাইছি। এটা আপনার হচ্ছে বেদানার গাছ, আর এটা হচ্ছে আপেলের গাছ। এই যে এটা মালটার গাছ। এখানে একটা আমি কমলার গাছ লাগাবো। এখানে পেয়ারা গাছ, এখানে এই শাহি পেঁপে, এটা লেমন গ্রাস। এই যে এখানে আপনার হচ্ছে পেয়ারা হয়েছে, এই যে পেয়ারা। এই যে এখানে কাটিমন আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে। এই যে এখানে আপনার হচ্ছে বড়ইয়ের গাছ। আর এই যে এখানে লাগানো হয়েছে আপনার আঙ্গুরের গাছ। এখানে আঙ্গুরের মাচা দেওয়া হয়েছে। এটা আমরা পরশুদিন মাচাটা করছি ছোট্ট করে বাসায় খাওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে কাটিমন আম, এখানে আমরা অলরেডি 4টা আম খাইছি, আজকে আর একটা আম আমি খাইলাম। আর এখানে আরও দুইটা আছে, তিনটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, তো এই দুটো আছে, এই দুটো রেডি হচ্ছে। এখানে আনারসের চারা লাগাইছি, এটাও কাটিমন, এটাতে কেবল ফুল মনে হয় বের হবে। এটা হচ্ছে আপনার আখ, থাইল্যান্ডের আখ। এই দিকে আখ লাগাবো। তো এই আপাতত ওইদিকে আরও ফলের গাছ আছে, ওগুলা এখানে আপনার আতা আছে, তারপরে হচ্ছে আপনার পিস ফল আছে, কাঁঠাল আছে।
আরও অনেকগুলো আছে আপনার, সপেদা আছে, কামরাঙ্গা আছে, আমড়া আছে, হ্যাঁ, জলপাই আছে। তো এগুলা হচ্ছে আরও কিছু ফলের গাছ, যেমন এখানে এদিকে এই ফুলটার পরে হচ্ছে আপনার ব্লুবেরি, আপনার হোয়াইটবেরি, এগুলা গাছ আছে। তো আজকে আপনাদেরকে শুধু আমার কি কি ফলাদি গাছ আছে এবং কি কি ফসল হচ্ছে, আর এই যে আমার হচ্ছে গরুর শেড, এবং আমার গরুর শেড কতটা পরিষ্কার থাকে এটা আপনাদেরকে দেখাই একটু। এই যে এগুলা হচ্ছে আমরা ফ্লোর ম্যাট, এগুলা শুকানোর জন্য এখানে দিচ্ছি। এবং এই যে দেখুন এখানে আজকে রোদ ওরকম নাই, তো যার কারণে শুকাইতে একটু লেট হচ্ছে, কিন্তু পরিষ্কার দেখুন অল টাইম এরকম পরিষ্কার রাখি আমরা গরুর শেড। এই শীতের জন্য আমরা হচ্ছে গরুর চাদর বানাইছি চট দিয়ে। আর এখানে গরু কিছু আমরা যেগুলা খাওয়াই ওষুধ, এই ওষুধগুলো এখানে আছে। তো এখানে আমি হচ্ছে সুন্দর ক্যাবিনেট করে নিব, এখানে ওষুধ টষুধ যেন একদম সুন্দর, এটা এই সাইডটা সুন্দর করে নিব আমি। তো আজকে এই পর্যন্তই, ভিডিও অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।